সেদিন আমার 4 বছরের মেয়ে একটি ছবি আমার হাতে দিয়ে বলল, আম্মু, বাবার পাশে ওই মেয়েটি কে? ছবিটা টুকরো টুকরো করে ডাস্টবিনে ফেলে দিলাম। মেয়েটা একদম রাহাতের গা ঘেঁষে দাঁড়িয়ে ছবি তুলেছে। ঘনিষ্ঠ কেউ না হলে এতটা কাছে যাওয়া সম্ভব না। রাহাত প্রায় রাতেই ঘুম থেকে উঠে শোবার ঘর থেকে বেরিয়ে যায়। ইদানিং এমনটা ঘন ঘন হচ্ছে। আজকাল এমনও হয় রাতে ঘুম থেকে উঠে ফোন হাতে নিয়ে বেরিয়ে যায়। সারা রাত শেষে ফজরের সময় হাই তুলতে তুলতে বিছানায় ঢলে পড়ে। সকালে ঘুম থেকে টেনে তুলতে হয়। তড়িঘড়ি করে তৈরি হয়ে টলতে টলতে অফিসে যায়। বিষয়টা আমার নজর না এড়ালেও আমি কিছু বলতে পারি না। যাকে এতটা ভালোবাসলাম, যে মানুষটাকে চোখ বুজে বিশ্বাস করে এক কাপড়ে বাড়ি থেকে পালালাম, আজ তাকেই সন্দেহ করব? কিন্তু না চাইতেও সন্দেহ করে বসি। মাঝে মাঝে মনে হয় রাহাত আর আমার নেই। মানুষ ভালোবাসার মানুষকেই তো সন্দেহ করে, তাই না? আমি না হয় ভালোবেসে একটুখানি সন্দেহ করেই ফেললাম। এদিকে রাহাতের পরিবর্তন ক্রমশ বেড়েই চলেছে। এতদিন সে রাত জেগে ফোনে কথা বলতো, আজকাল রাত করে বাড়ি ফেরে 12টা 1টা কিংবা তারও অধিক। দেরিতে ফেরার কারণ জানতে চাইলে সে ঠিকঠাক জবাব দেয় না। অফিসের দোহাই দিয়ে দায়সারা হয়ে বিছানায় ঢলে পড়ে। রাতের খাবারটুকুও খায় না। এদিকে আমি যে না খাওয়া, সে না খেলে আমি খাই কিভাবে? সবচেয়ে বড় ব্যাপার হলো রাহাত আমার চোখের দিকে তাকায় না। সকালে নাস্তা করতে টেবিলে বসে আমাদের চোখাচোখি হতো। কত খুশ গল্প করেছি আমরা। বেশি দিন নয়, গত 3 মাস। 3 মাস আগেও সব কিছু ঠিকঠাক ছিল। এই কয়েকটা দিনে সব পরিবর্তন হয়ে গেছে। রাহাত কেমন যেন গম্ভীর হয়ে গেছে। নিজে থেকে কিছু বলে না, কোনো কিছু জিজ্ঞেস করলেও ঠিকঠাক জবাব দেয় না, হা হতে চালিয়ে নেয়। দ্বিতীয়বার ছবি পেলাম রাহাতের ডায়েরির ভেতর, যদিও পার্সোনাল ডায়েরি। ও ড্রয়ারে তালাবন্দি করা থাকে। আর চাবিটা তালার সাথে ঝুলছিল দেখে খুলে ফেললাম। ড্রয়ার থেকে ডায়েরি হাতে নিয়ে পৃষ্ঠা উল্টাতেই একটা ছবি উড়ে উড়ে মাটিতে পড়ল। হাতে নিয়ে দেখলাম রাহাতের সাথে সেই মেয়েটা একদম কাছাকাছি। কোনো এক শপিং মলে দাঁড়িয়ে ছবি তুলেছে ওরা। মেয়েটাকে রাহাতের এতটা কাছে দেখে গা জ্বলে উঠল। কিছুটা সময়ের জন্য পাগলের মতো হয়ে গেলাম। ওয়ার্ড্রবের উপরে থাকা কাচের জিনিসপত্র একে একে ভাঙতে শুরু করলাম। মাটিতে আছড়ে পড়ে ফ্লোরে ছড়িয়ে যায় কাচের টুকরো টুকরো অংশ। সেই টুকরো অংশ হাতে নিয়ে চোখের জল মুছে আবার ছুঁড়ে মারি। তরল কিছু একটা হাতে অনুভব করলাম। ডান হাত কেটে ফোঁটা ফোঁটা রক্ত টপ টপ করে ফ্লোরে পড়ছে। রক্ত দেখে স্তম্ভিত ফিরে পেলাম। এ কি করছি আমি?
এটা তো আমার সাজানো সংসার, এই ঘর, এত সব আসবাবপত্র সব আমার কেনা। পুরো সংসার যত্ন করে সাজিয়ে শেষে কিনা নিজ হাতে ভেঙে ফেলছি। তখনও রাহাদের প্রতি সম্পূর্ণ বিশ্বাস ছিল। আমি মন দিয়ে বিশ্বাস করতাম সে আর যাই করুক আমাকে কখনো ঠকাবে না। কি জানি, হয়তো এই আশাটুকুই বেঁচে থাকার মাধ্যম। সব মানুষই তো আশায় বাঁচে, স্বপ্ন নিয়ে বাঁচে। আমার বেঁচে থাকা এখন রাহাতকে নিয়ে। আরও একজন আছে, মুস্কান, আমার সুন্দর ফুটফুটে মেয়েটা। তবে আমার কেন জানি মনে হয় রাহাত আমাকে ধোকা দিলে আমি বাঁচব না, মরে যাব, তাৎক্ষণিক মরে যাব। আমার মৃতদেহের সামনে দাঁড়িয়ে রাহাত ছোট বাচ্চাদের মতো কাঁদবে, তখন জানতে পারবে কতটা ভালোবেসেছি তাকে। নিচতলায় এক বৃদ্ধা মহিলা থাকেন, রসনারা না কি যেন নাম। তিনি এ বাড়ির মালিক। ছেলে কানাডায়, মেয়ে অস্ট্রেলিয়া। বাড়িতে তিনি একাই থাকেন। একদিন দুপুরবেলা তিনি দোতলায় এলেন। দরজায় দাঁড়িয়ে বললেন, ঝিনুক, শরীর কেমন তোমার? ভদ্রমহিলা গম্ভীর স্বভাবের মানুষ, প্রয়োজন ব্যতীত কথা বলেন না। আজ হঠাৎ শরীরের কথা জিজ্ঞেস করছেন যে? আমি কৌতূহল দমিয়ে রেখে মৃদু হেসে বললাম, ভালো। রাহাদের সাথে কি কিছু হয়েছে? কই, কিছু হয়নি তো। কাল রাতে জরুরি দরকারে বেরিয়েছিলাম, রাহাতকে একটা মেয়ের সাথে দেখলাম। পুরো কথা বলার আগেই আমি বললাম, হয়তো অফিসের কাজে বেরিয়েছে। রাহাদের অনেক মেয়ে কলিগ আছে, হয়তো তাদের মধ্যে একজনকে দেখেছেন আপনি। অফিসের কলিগের হাত ধরে কেউ হাঁটাচলা করে? শোনো ঝিনুক, আমি তোমাকে গত 5 বছর ধরে দেখছি, অনেক কষ্টে দাঁড় করিয়েছ সংসারটা। এখন তোমাদের একটি মেয়েও আছে। সামান্য কারণে শেষমেশ যেন মেয়েটির ভবিষ্যৎ নষ্ট না হয় বলে তিনি সিঁড়ি বেয়ে নামতে লাগলেন। ভাগ্যিস ফিরে তাকাননি, তাকালে দেখতে পেতেন আমার চোখে জমে থাকা অশ্রুজল। সেদিন রাতেও রাহাত দেরি করে ঘরে ফিরল। 12:30 নাগাদ খাবার না খেয়ে বিছানায় চলে গেল। আমি তার পাশে গিয়ে বসলাম। ততক্ষণে সে শুয়ে পড়েছে। ভাবলাম দুপুরের ঘটনা তাকে শোনাবো। ফোনে মেসেজ আসতেই সে এক লাফে উঠে বসল। স্মার্টফোনের স্ক্রিনে তাকিয়ে মুচকি হেসে বিছানা ছেড়ে হেঁটে হেঁটে বেরিয়ে গেল। এদিকে আমি যে এখানে বসা, এই জলজ্যান্ত মানুষটা কি তার চোখে পড়ে না? এতটাই তেতো হয়ে গেছি আমি, এতটাই। পরদিন রাহাতের অফিসে ফোন দিলাম। রাহাত ফোন ধরল না। একবার, দুবার, তিনবার দেওয়ার পরও যখন ধরল না, তখন তার বসের সাথে যোগাযোগ করলাম। বস ফোন ধরে বললেন, ঝিনুক ভাবি, কী খবর? ভাই, রাহাতকে একটু ফোনটা দিন না। রাহাত তো অফিসে নেই। কোথায় সে? তা তো জানি না, তবে সে এখন ছুটিতে আছে। ছুটিতে? কদিনে ছুটি নিয়েছে? এক সপ্তাহের। আপনার শরীর খারাপ বলেই তো ছুটি নিল। রাহাত কি আপনাকে এ ব্যাপারে জানায়নি? হ্যাঁ, জানিয়েছিল। আমি ভুলেই গিয়েছি। আসলে আজকাল আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, কোনো কিছু মনে রাখতে পারছি না। আল্লাহর উপর ভরসা রাখুন ভাবি, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, বলে ফোন ছাড়লাম।
অসংখ্য প্রশ্ন ঘিরে ফেলল আমায়। রাহাত এক সপ্তাহে ছুটি নিল কেন? ছুটি যখন নিয়েছে তাহলে প্রতিদিন সকালে অফিসের পোশাক পরে কোথায় যায়? সারাদিন কি করে সে? সেদিন ছিল আমার জীবনের সবচেয়ে কঠিন সময়। প্রতিটা মুহূর্ত চুপিসারে আর্তনাদ করেছি, অপেক্ষা করেছি কখন আসবে সে, কখন জিজ্ঞেস করব কেন এমন করো তুমি, কি চাও এবার বলো তো, কি করলে তুমি শুধু আমার হবে? বাইরের লোক তোমার ব্যাপারে কত কী বলে বেড়ায় সে কি তুমি জানো? কিন্তু আমি কারোর কথা বিশ্বাস করিনি, করবও না। কেন করব বলো তো? আমি জানি তুমি আমার, শুধুই আমার। রাত 11টার দিকে রাহাত বাসায় এলো। এসেই বলল, খাবার দাও। আমি বললাম, খাবার নেই। নেই মানে? সারাদিন কোথায় থাকো তুমি? নাকামো হচ্ছে? অফিসে থাকি সেটা নতুন করে বলতে হবে নাকি? মিথ্যে বলে অফিস থেকে ছুটি নিয়েছো কেন? ও, সব খবর রাখো তাহলে? প্রশ্ন এড়িয়ে যাবে না, যা জিজ্ঞেস করব সোজা জবাব দেবে। কার সাথে দেখা করো তুমি? যার সাথে ইচ্ছে করি। তোমার প্রাক্তন আবার ফিরে এসেছে তাই না? হ্যাঁ এসেছে, সে আবার ফিরে এসেছে, কিন্তু আমি এসব কিছুতেই মেনে নেব না। তাই নাকি? কি করবি তুই? কি করবি? রাহাত, তুই তোকারি করবে না বলে দিলাম। করব, 100 বার করব, 1000 বার করব। আমি কিন্তু নারী নির্যাতনের মামলা দেব। বেশ, তাই দে, বলে আমার চুল শক্ত করে ধরে একটানে ফ্লোরে ফেলে দিল। হাত ধরে টেনে টেনে বাইরে নিয়ে যেতে লাগলো। নিচে এনে বাইক স্টার্ট দিয়ে বলল, ওঠ। কি করছো রাহাত? মুস্কান ঘুম থেকে উঠে গেলে একা একা ভয় পাবে। উঠতে বলেছি, উঠে বস। না। উঠবি না? না। তুই কি চাস এ মাঝরাতে আমি চেঁচাই, সবার সামনে তোর গায়ে হাত তুলি? চোখের জল মুছে বাইকে উঠে বসলাম। মিনিট দশেক পর বাস স্ট্যান্ডে নামিয়ে বলল, যা এবার যা, কোথায় যাবি, আর কখনো যেন তোকে না দেখি। কি বলছো রাহাত? আমি একা একটা মেয়ে, এত রাতে আমাকে ফেলে যাবে? সে আমার কথা শোনেনি, সাই করে চলে গেছে আমার চোখের সামনে থেকে। আমার চারপাশ ঘিরে নিস্তব্ধতা। ল্যাম্পপোস্টের আবছা আলোয় দাঁড়িয়ে আছি। হঠাৎ পুরনো মডেলের একটি কার আমার সামনে এসে ব্রেক কষল। ড্রাইভারের সিটে বসে থাকা মাঝবয়সী লোকটা গাড়ির কাছ নামিয়ে বিশ্রী ভঙ্গিতে বলল, কী রে, আজ খদ্দের জুটেনি? দেখতে শুনতে তো ভালোই, আয় গাড়িতে ওঠ। লোকটার কথা অগ্রাহ্য করে রাস্তার ওপাশে চলে এলাম। লোকটা গাড়ি থেকে নেমে গলা বাড়িয়ে বলল, যাবি না? টাকা বাড়িয়ে দেব, ঘন্টায় 1000 টাকা হবে। লোকটা সোজা এসে আমার সামনে দাঁড়ালো। কী রে, কথা কানে যায় না? বলে হাত ধরে ফেলল। সাত পাঁচ না ভেবে তার গালে চড় বসিয়ে দিলাম। সে আমার হাত ছেড়ে মুখ চেপে ধরল। এত বড় সাহস, আমাকে চড় মেরেছিস? আমাকে? নে এবার মার দেখি, মার মার বলে লোকটা মুখ এগিয়ে দিল। তার মুখ থেকে বিকট গন্ধ ভেসে এলো। বিশ্রী গন্ধে কিছুটা সময়ের জন্য নিঃশ্বাস বন্ধ করে নিতে হলো। কী রে, মারবি না? দাঁড়িয়ে আছিস কেন? মার।
বলতেই আরও একবার চড় বসিয়ে দিলাম। লোকটা ইতস্তত করে বলল, সত্যি সত্যি মারলি? আজ তোকে মজা দেখাবো, আয় আয় আমার সাথে। বলে টানতে টানতে গাড়ির দিকে নিয়ে যাচ্ছিল। তখনই চারপাশ আলোকিত করে একটি মোটর বাইক এলো। কালো লেদারের জ্যাকেট পরিহিত একটি ছেলে বাইক থেকে নেমে চেঁচিয়ে বলল, কি হচ্ছে এখানে? মাঝবয়সী লোকটা তখনই আমার হাত ছেড়ে দিল। মাথা নিচু করে সোজা গাড়িতে গিয়ে বসল। ক্যাচ ক্যাচ শব্দ করে গাড়ি স্টার্ট দিয়ে সাই করে চলে গেল। ছেলেটি আমার সামনে এসে দাঁড়িয়েছে। মাথায় হেলমেট থাকায় মুখ দেখতে না পারলেও এটুকু বুঝতে পারছি সে অনেক লম্বা এবং ফর্সা। আমার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। এক্ষেত্রে ছেলেটা কম হলেও 5 ফুট 10 ইঞ্চি হবে। এত রাতে এখানে কি করছিলেন বলুন তো? চারপাশে শীতল বাতাস বইছে। আমার শরীরে পাতলা সালোয়ার কামিজ, ঠান্ডা লাগছে। জড়সড় হয়ে দাঁড়িয়ে বললাম, দাঁড়িয়েছিলাম। এটা দাঁড়িয়ে থাকার জায়গা? তাও আবার এত রাতে? আপনি মানুষ না ভূত? মানুষ। সত্যিই মানুষ? মানুষ হলে তো এত রাতে ভয় পাবার কথা, অথচ আপনার চোখে একটুও ভয় নেই। ভয় পাচ্ছেন না কেন? আমি ভয় পাচ্ছি। হ্যাঁ, ভয় পাচ্ছেন? কই, আমি দেখছি না তো। ভীত মানুষের চোখে ভয় থাকে না। ও তাই? তাহলে কি থাকে শুনি? বিস্ময়। বিস্ময় থাকে। আপনি দেখছি পাগল না। কি বললেন? আমি পাগল? ও বাবা, সেটা কবে বললাম? আমি বলেছি পাগল না, মানে সুস্থ। একজন সুস্থ মানুষ হয়ে মাঝরাতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলেন? ঝপ করে বৃষ্টি নেমে এলো। ছেলেটা দৌড়ে গেল যাত্রী ছাউনির নিচে। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, বৃষ্টি পড়ছে তো, এখানে আসুন। আমি গিয়ে তার পাশাপাশি দাঁড়ালাম। বললাম, বৃষ্টি নামার অপেক্ষা করছিলাম। তাই? বৃষ্টি নামলে কি হয়? বৃষ্টি নামলে আমার মন ভালো হয়ে যায়। মন ভালো হয়েছে? হুম, বেশ। এখন কোথায় যাবেন? কোথায় যাব তা তো জানি না। মানে সারা রাত এখানেই দাঁড়িয়ে থাকবেন নাকি? হুম হুম। বড় অদ্ভুত মানুষ আপনি। অন্য কোনো মেয়ে হলে ভয়ে থরথর করে কাঁপত। বাই the by, আমি বাদল, আপনি? নিতু। ডাকনাম ঝিনুক। নিতু, বেশ সুন্দর নাম তো। বাদল এলে নিতুর মন ভালো হয়ে যায়। আপনি এলে আমার মন ভালো হবে কেন? আমার কথা কবে বললাম? আমি তো বলেছি বাদল এলে, I mean বৃষ্টি এলে নিতুর মন ভালো হয়ে যায়। নিতু বলছেন কেন? আপু বলবেন। বয়সে আমি আপনার বড় হব। যদি আপু না বলি, নাম ধরে ডাকলে কি কি করবেন? আমি চুপ করে রইলাম। ছেলেটি আগ বাড়িয়ে বলল, আসুন, আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। একা একটা মেয়েকে বিপদের মুখে ফেলে রেখে যেতে আমার মন সায় দেবে না। প্রয়োজন নেই, আমি যেতে পারবো। পারবেন?
গুড, ভেরি গুড বলে বাইকে চড়ে বসল। ততক্ষণে বৃষ্টি থেমে গেছে। ছেলেটি বাইক স্টার্ট দিয়ে বলল, আপনি চাইলে আমার বাসায় থেকে যেতে পারেন, সকালে চলে যাবেন। কথা দিচ্ছি আপনার কোনো অসুবিধা হবে না। এমনিতেও মেয়ে মানুষকে আমি কখনো অসম্মান করি না। দরকার নেই, এর চেয়ে আমাকে ফুপুর বাসায় নিয়ে চলুন। আমি তো আপনার ফুপুর বাসায় চিনি না, আমি চিনিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, আসুন। অনেকক্ষণ ডোরবেল বাজানোর পর ফুপু দরজা খুললেন। এত বছর পর মাঝরাতে হঠাৎ আমি এসে পড়ব এটা হয়তো তিনি ভাবেননি, তাই আমাকে দেখি অবাক হয়ে বললেন, ঝিনুক তুই? ফুপু, আমি কয়েকটা দিন তোমার বাসায় থাকব। এত রাতে কোথা থেকে এলি? তোর বর কোথায়? বলবো, সব পরে বলবো, আগে আমাকে একটু ঘুমাতে দাও, আমি আর তাকিয়ে থাকতে পারছি না। অন্য সময় এলে ঠিক একটা ব্যবস্থা করতাম, এখন তো মাঝরাত। তোর বাবাকে ফোন দিলে সে রিসিভ করবে না, তার অনুমতি না নিয়ে তোকে কিভাবে আমার বাসায় রাখি বলতো? বাবা তো কখনই অনুমতি দেবে না, তুমি তাকে ভালো করেই চেনো। একবার তিনি কারোর থেকে মুখ ফিরিয়ে নিলে আর কখনো ফিরে তাকান না। কিন্তু তাকে না বলে তোকে জায়গা দিলে শেষে আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেবে, তাই না বল? কিন্তু ফুপু, একটা রাতের জন্য অন্তত কাল সকালেই চলে যাব। তুই তোর বাবাকে ফোন দে, তিনি অনুমতি দিলে একদিন কেন এক সপ্তাহের জন্য থাকবি আমার বাসায়, কোনো সমস্যা হবে না। সময় নষ্ট না করে চলে এলাম। ফুপু একবারও ডাকেননি, ধুম করে দরজা লাগিয়ে দিয়েছেন। বিপদে পড়লে আপন মানুষগুলো পর হয়ে যায় বুঝি। এক সময় মনে করতাম ফুপু আমাকে সবচেয়ে বেশি আদর করেন, তার ছেলে মেয়ে থেকেও বেশি। সত্যিই করতেন, অথচ এই কটা বছরে এত পরিবর্তন যেন আমি তার কেউ না। প্রতিবেশী হলেও তো কেউ একা একটা মেয়েকে ফিরিয়ে দিত না। বাড়ির বাইরে এসে রীতিমতো শখ খেলাম। সে ছেলেটি এখনও বসে আছে। আমাকে দেখিয়েই বলল, কি হলো, ফিরে এলেন যে? আপনি যাননি এখনও? না যায়নি, আমার মনে হচ্ছিল আপনি ফিরে আসবেন এবং সেটাই সত্যি হলো। আপনি কি চান বলুন তো? আমি আপনাকে হেল্প করতে চাই। এতে আপনার কী লাভ সেটা আপনি না জানলেও চলবে। অচেনা মানুষের সাথে আমি কোথাও যাই না। কে বলল অচেনা? আমি বাদল, আর আপনি নিতু। কিছুক্ষণ আগেই তো পরিচিত হলাম, তাই বলে কিছু একটা বলতে গিয়েও থমকে গেলাম। তাই বলে কি? বলুন বলুন। এবার বলবেন আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না, এই তো? তা নয়। কেন নয়? বিশ্বাস করতে না পারাটি স্বাভাবিক। এত রাতে অপরিচিত একটা ছেলেকে কোনো মেয়েই বিশ্বাস করতে পারবে না, এমনকি আমিও আপনাকে বিশ্বাস করতে পারছি না। এখনও সন্দেহ হচ্ছে আপনি সত্যি মানুষ নাকি ভূত।
ভূত মনে হবে কেন? আমি দেখতে কি খুব খারাপ? না, তবে এত রাতে স্বাভাবিক কোনো মেয়ে এভাবে ঘুরে বেড়াবে না। আমি শুনেছি পিশাচিরা রাতে মানুষের বেশি শিকার করতে বের হয়। আপনাকেও তাই মনে হচ্ছে। আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? যদি বলি হ্যাঁ? আমি ওসবে ভয় পাই না। তা তো দেখতেই পারছি, কিন্তু ভয় পাচ্ছেন না কেন? কি এমন ঘটেছে আপনার সাথে যার জন্য আপনার ভয়ভীতি সব একযোগে পালিয়েছে? আমার বর আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। So sad. আপনার বর অন্য কারোর সাথে? হুম, ভালোই গল্প বানাতে পারেন দেখছি। তা লেখালেখি করছেন না কেন? লেখক হয়ে যেতে পারতেন। গল্প নয়, সত্যি বলছি। আমার একটি মেয়েও আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি যা বলেন তাই, সব বিশ্বাস করি। এবার আসুন প্লিজ, ঘুম পেয়েছে, বাসায় গিয়ে একটু ঘুমাবো। শুনশান রাতের অন্ধকারে ছেলেটির চোখ জোড়া বড় মায়াবী লেগেছে। শুধু চোখ না, ছেলেটির প্রতি মায়া পড়ে গেছে। আজকাল এরকম পরোপকারী ছেলে মানুষ পাওয়া যায়? আবার একটু ভয়ও হলো, তার যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে। কিন্তু আর যে কিছু করার নেই, তাকে ফিরিয়ে দিলে অন্ধকারে ঠায় দাঁড়িয়ে থাকতে হবে। নিরুপায় হয়ে ছেলেটির পেছনে গিয়ে বসলাম। সে বাইক স্টার্ট দিল। চলতে চলতে একটা দোতলা বাড়ির সামনে থামল। দুবার হর্ন বাজাতেই একজন দৌড়ে এসে গেট খুলে দিল। বাঁকা হেসে ছেলেটিকে উদ্দেশ্য করে বলল, আজকে আরেকজন? আপনি পারেনও, কপাল একখান। ছেলেটি তার কথা শুনতে পেলেও জবাবে কিছু বলেনি। হা হো কিছুই না, যেন ইচ্ছে করে কথা চেপে গেছে। একটু একটু ভয় লাগছে, কি হতে যাচ্ছে আমার সাথে? বড় কোনো দুর্ঘটনা নয় তো? বাদল আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখে ভেতরে গিয়েছিল। মিনিট দুয়েক পর এক গাদা চকলেট নিয়ে ফিরে এসে আমার দিকে বাড়িয়ে দিল। আমি বললাম, এগুলো কেন? কোনো মেয়ে প্রথমবার আমার এখানে এলে আমি চকলেট দিয়ে বরণ করি, আপনিও তাই। এর আগেও কোনো মেয়ে এসেছিল কি? হ্যাঁ, অসংখ্য। আপনি এত রাতে কোথায় বেরিয়েছিলেন সেটা জানা হলো না। রাত 3টের সময় বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব শুনবেন? ভেতরে আসুন বলছি। ভেতরের ঘরে সোফায় বসে এসে আমার সামনে কুঁজো হয়ে দাঁড়িয়ে বলল, বেরিয়েছিলাম একটি খারাপ কাজ করতে, তা তো হলোই না, উল্টো আপনাকে বিপদের হাত থেকে বাঁচিয়ে ভালো কাজ করে ফেললাম। খারাপ কাজ? সেটা আবার কি? নতুন কারোর খোঁজে বেরিয়েছিলাম। প্রতিদিনই এমন করি, কেউ না কেউ জুটে যায়, বাসায় নিয়ে আসি, সকাল হতেই বের করে দিই, ভুলে যাই চিরতরে। পরদিন আবার নতুন কেউ, কিন্তু আজ কাউকে পাইনি, ফেরার পথে আপনাকে পেলাম। আমার সাথেও তাই করবেন? ভীত গলায় জিজ্ঞেস করলাম। সে কথার জবাব না দিয়ে আমার সামনে থেকে চলে গেল। দরজা আটকে আবার ফিরে এসে ফিসফিস করে বলল, কি মনে হয়? দেখুন, এরকম করা ঠিক হবে না। আমি বিপদে পড়ে আপনাকে বিশ্বাস করেছি। ভয় পাচ্ছেন কেন? আমি কারোর দুর্বলতার সুযোগ নেই না। তাছাড়া কি? আপনাকে দেখার পর ভালো হবার ইচ্ছে জেগেছে। দেবেন তো ভালো হতে?
ঘুম পেয়েছে। ছেলেটি ইতস্ততভাবে বলল, ও হ্যাঁ, ওই দিকে, ভেতর থেকে দরজা বন্ধ করে দেবেন। আমি টলতে টলতে তার দেখানো পথে গিয়ে শোবার ঘরে প্রবেশ করলাম। ভেবেছিলাম দরজা আটকে শুয়ে পড়ব, কিন্তু তা আর হয়নি। এরকম এলোমেলো বিছানায় শুয়ে পড়া অসম্ভব। বিছানা কি, পুরো ঘরটাই এলোমেলো। আমি শুধু বিছানা ঠিক করলাম, এত রাতে ঘর গোছানো কি দরকার? তার ডাকে ঘুম ভাঙল। চোখ খুলতে সে বলল, গুড মর্নিং। আমি ইতস্তত করলাম, আপনি ভেতরে এলেন কিভাবে? কিভাবে আবার, পায়ে হেঁটে এসেছি। কিন্তু আমি তো ভেতর থেকে দরজা বন্ধ করেছিলাম। তাতে কি? আমার ঘরের দরজা আমি খুলতে পারবো না? বাই the by, আমাকে একটু বেরোতে হবে, আপনাকে রেখে তো আর যেতে পারি না। কোথায় যাবেন? নতুন কোনো মেয়েকে ফাঁসাতে? সে হেসে বলল, না না, গত রাতের পর আমি ভালো হয়ে গেছি। বেরোবো কারণ বাবা হঠাৎ বাসায় ডেকেছেন, বলেছেন ভেরি আর্জেন্ট। ও, ওইদিকে বাথরুম, যান গিয়ে ফ্রেশ হয়ে আসুন। আমি এক্ষুনি বাসায় ফিরে যেতে চাই। সারা রাত বাইরে ছিলাম। আমার মেয়েটা আমাকে না পেয়ে কি করছে কে জানে। আপনি সত্যি সত্যি বিবাহিত? সে ভ্রু কুচকালো, নয়তো কি এমনি এমনি বলছি? ছেলেটি আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে দ্রুত চলে গেছে। আমি বিদায় জানাতে চাচ্ছিলাম, কিন্তু তা আর হলো কই। তার দিকে তাকানোর আগে সে নাই হয়ে গেল। অজ্ঞতা দীর্ঘশ্বাস ছেড়ে চলে এলাম। দরজা খোলাই ছিল। ভেবেছিলাম ঘরে প্রবেশ করে মুস্কানের কান্নার আওয়াজ শুনতে পারবো। তেমন কিছুই ঘটছে না। শান্ত পরিবেশ। শোবার ঘরে মুস্কান ঘুমাচ্ছে। রাহাত তার পাশেই বসেছিল। আমাকে দেখে দাঁড়িয়ে বলল, এসেছেন? কালকে রাতটা কার সাথে কাটিয়েছেন শুনি? তার কথা শুনে ঘেন্না ধরে গেল। যে কোনো মেয়ে নিজের বরের মুখে এমন কথা শুনলে চোখের জল সামলে রাখতে পারবে না। আমিই বা কম কিসে? তবু শান্ত হয়ে বললাম, কারোর সাথে না। তাই নাকি? যে ছেলেটা নামিয়ে দিয়ে গেল সে কে? আপনার আপন ভাই না নিশ্চয়ই? তুমি যেখানে আমাকে মাঝরাতে রাস্তায় ফেলে এসেছো সেখানে ছেলেটা আমাকে আশ্রয় দিয়েছে, আর তুমি তার নামেই? বাহ, একদিনে এত মায়া পড়েছে যে এখন থেকে তার পক্ষ নিচ্ছ। গুড, ভেরি গুড। যাও তাহলে, তোমাকে মুক্তি দিলাম, চলে যাও ওই ছেলেটার কাছে। এভাবে বলছো কেন রাহাত? ছেলেটা আমাকে হেল্প করেছে মাত্র, এর বেশি কিছুই না। সে আমাকে দূরে ঠেলে দিয়ে বলল, তুমি এসব আমাকে শেখাচ্ছ? দেখে নিও, এ মাসে আমি আরেকটা বিয়ে করব। যদি না করি তবে আমার নাম রাহাত না। বলে ফুঁসতে ফুঁসতে বেরিয়ে গেল। মুস্কান জেগে উঠেছে। আম্মু আম্মু বলে দুবার ডেকে হাত বাড়িয়ে দিয়েছি। তাকে কোলে নিয়ে বসে রইলাম। আমাদের সামনে এখন অনিশ্চিত ভবিষ্যৎ। সন্ধ্যা নামার পর দরজায় কাড়া নাড়ার শব্দ পেয়ে ছুটে গিয়ে দেখি সে ছেলেটি দাঁড়িয়ে আছে। আমি বললাম, আপনি? সে কোমল গলায় বলল, একটা জিনিস চাইতে এসেছি, দেবেন? কি জিনিস? আগে বলুন দেবেন কি না? দেব। আপনার ফোন নাম্বার। কি? ফোন নাম্বার দিয়ে কি হবে? কিছুই হবে না, মাঝে মাঝে ফোন দেব, কিন্তু কোনো কিন্তু নয়। আপনি কথা বলতে হবে না।
আপনি শুধু শুনবেন, দিন না প্লিজ। তাকে আর না করতে পারিনি। সে নাম্বার পেয়ে বেজায় খুশি, খুশিতে গদগদ হয়ে বলল, thank you, thank you বলে চলে গেল। একদিন দুপুরে রাহাত অফিস থেকে ফিরে এলো, কপালে ঘাম, চোখে জল। সে আমার হাত ধরে টেনে এনে সোফায় বসালো। ফ্লোরে হাঁটু গেড়ে বসে আমার কোলে মাথা রেখে শব্দ করে কাঁদতে লাগলো। এতদিন সে আমার সাথে জঘন্য রকম ব্যবহার করেছে, গায়ে হাত তুলেছে, তবু এতটা খারাপ লাগেনি। আজ তার কান্না দেখে ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, অজান্তে চোখের জল গড়িয়ে পড়ছে। নিজেকে শান্ত রেখে তার মাথায় হাত রেখে বললাম, কি হয়েছে তোমার? সব ঠিক আছে তো? সে মাথা তুলে বলল, কিছুই ঠিক নেই, কিছুই ঠিক নেই নিতু। আমি এতদিন তোমার সাথে অন্যায় করেছি, যার শাস্তি আমি পেয়ে গেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। কি বলছো এসব? কি হয়েছে তোমার? সে আমাকে ফেলে চলে গেছে। কোথায় গেছে? আমেরিকা। ওখানে তার বয়ফ্রেন্ড আছে। দেশে একটা কাজে এসেছিল, এখানে আমাকে ব্যবহার করেছে মাত্র। আমার টাকায় শপিং করেছে, আমার টাকায় খেয়েছে, এমনকি হোটেলের টাকাটাও আমি দিয়েছি। সে গেছে তো কি হয়েছে, আমি তো আছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা সে তো কবেই করেছি। যাকে ভালোবাসি তাকে একবার কেন হাজারবার ক্ষমা করলেও ক্লান্ত হব না। তারপর আমাদের সংসার আবার আগের মতোই হয়ে গেল। আমি, রাহাত আর মুস্কান পরিবারে আবার সুখ ফিরে এলো। কিন্তু আজকাল সব কিছু স্বাভাবিক হয়েও কেমন যেন গোলমেলে লাগে, কেমন যেন একটা অপরাধ বোধ কাজ করে। মায়া হয় সেই ছেলেটির জন্য যে আমাকে মাঝরাতে আশ্রয় দিয়েছিল। এতদিনে তার সাথে ভাব বিনিময় হয়ে গেছে, বলতে গেলে অনেকটা কাছাকাছি চলে এসেছি। প্রায়ই সে কল দেয়, আমাদের কথা হয় ঘন্টার পর ঘন্টা। মাঝে মাঝে রাতের অন্ধকারে কল দিয়ে ফিসফিস করে বলে, কিছু বলতে হবে না, আমি বলবো, আপনি শুধু শুনবেন, বলে একের পর এক কথা বলে যায়। কিন্তু এখন রাহাত আবার আগের মতো হয়ে গেছে। তার পুরো পৃথিবী জুড়ে আমি, শুধুই আমি। আজকাল সে ছেলেটির সাথে কথা বললে মনে হয় আমি রাহাতকে ঠকাচ্ছি। তাই সিদ্ধান্ত নিলাম ধীরে ধীরে ছেলেটি থেকে দূরে সরে আসব। 10 বার কল দিলে একবার রিসিভ করি, মাঝে মধ্যে বকাঝকাও করি। ছেলেটি মুখ বুজে সহ্য করে, মজার ছলে আমাকে হাসাতে চায়। আমার হাসি পেলেও হাসি না, গম্ভীর ভাব নিয়ে থাকি, যেন সে আমার থেকে দূরে সরে যায়। আবার মাঝে মাঝে খুব মায়া হয়, তার তো কোনো দোষ ছিল না, তবে কেন সে রাত বিরেতে হাউমাউ করে কাঁদবে, তাও আবার বিবাহিত একজনের জন্য?